এই ভিউয়ার্স, এই হলো শাকিলের আরোটা প্রজেক্ট, যেটা হলো ভিয়েতনামি নারকেল। এটার চারাও যদি আপনারা চান, সেক্ষেত্রে শাকিলের সাথে
এটা হচ্ছে লাল, আর ওই যে আরেকটা সামনে, এটা হচ্ছে সবুজ।
এটা হলো লাল, লাল জাতের, এই হলো সবুজ জাতের ভিয়েতনামি। এই যে এটা ভিয়েতনামি। এগুলোর যদি চারা চান, সেক্ষেত্রে আপনার শাকিলের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আরও আছে, আপনাদেরকে দেখাইতেছি তার নারকেলের অনেক বড় প্রজেক্ট, আপনাদেরকে দেখাইতেছি, আসেন। ভিউয়ার্স, এই যে শাকিলের ভিয়েতনামি প্রজেক্ট, নারকেলের প্রজেক্ট, দেখছেন একদম মাটি থেকে নারকেল ধরছে। এই দেখেন,
উপরে ফুল দিতেছে।
হ্যাঁ, এই যে আবার ফুল ছাড়তেছে এবং খুব ভালো জাতের ভিয়েতনামি নারকেল। ভিউয়ার্স, এই দেখেন শাকিলের যে ভিয়েতনামি নারকেল, এগুলো মোটামুটি বাতি হয়ে গেছে, পাকিয়ে আসছে। এগুলোর থেকেও সে চারা তৈরি করবে। যদি আপনাদের প্রয়োজন হয়, সেক্ষেত্রে শাকিলের নাম্বার দিয়ে দেবো ডেসক্রিপশনে, শাকিলের সাথে যোগাযোগ করবেন। এই দেখছেন কত ছোট চারা, চারা গাছের মাঝে অনেক ফলন। পাশাপাশি কিন্তু তার এখানে আমও আছে। এই যে এটা হলো হাড়িভাঙ্গা আম। এই দেখেন ছোট্ট গাছ, গাছের মধ্যে নারকেল আসছে। এবং এই দেখেন একদম মাটিতেও নারকেল ধরছে। দেখেন হাড়িভাঙ্গা আম শাকিলের গাছের, দেখছেন? এবং আপনাদের আম প্রয়োজন হলে তাও যোগাযোগ করতে পারেন। ফুল কেমিক্যাল মুক্ত আম, কোনো কেমিক্যাল তারা ব্যবহার করে না।
এগুলো চারা প্রয়োজন হইলে চারার জন্য যোগাযোগ করতে পারেন, আমের জন্য যোগাযোগ করতে পারেন। ওকে ভিউয়ার্স, আজকের জন্য আম বাগান এবং নারকেলের বাগান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।